যোগদান সভা অব্যাহত। আবারও শাসক দলের যোগদান সভা অনুষ্ঠিত হলো 4 বড়জলা বিধানসভা কেন্দ্রে। ইতিমধ্যেই খবর যে 4 বড়জলা মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় নতুন নগরস্থিত বিদ্যুৎ শাহী ক্লাব প্রাঙ্গণে। এদিন এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ, লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং বড়জলা এলাকার প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার দাস সহ অন্যান্যরা। এদিন যোগদান সভায় 193 পরিবারের 815 জন ভোটার শাসক দলে যোগদান করেছেন। আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের উপস্থিতিও কিন্তু ছিল চোখে পড়ার মতো। বিজেপির শক্তি বৃদ্ধি, বিপ্লব দেবের হাত ধরেই আজ বিরোধী দল ছেড়ে প্রচুর সংখ্যক ভোটার শাসক দলের পতাকা তলে যোগদান করেন। সে বিষয়ে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব কি বলছেন শোনাবো।
বলে যুবাদের জন্য কি করেছো? তো বিপ্লব দেব বলতে পারবে যুবাদের জন্য ত্রিপুরা রাজ্যে প্রথম স্টার্ট আপ শুরু বিপ্লব দেবের সময়ই শুরু হয়েছিল। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর আমরা এখানে স্টার্ট আপ শুরু করেছি যুবাদের জন্য এবং তাদেরকে লোন দিয়ে সহজ কিস্তিতে করার জন্য। আর আজকে বড় মাত্রায় ত্রিপুরাতে স্টার্ট আপ আছে, যুবারা স্বরোজগারী হয়েছে, এমএসএমই সেক্টরে কাজ করে স্বরোজগারী হয়ে নিজে কাজ করার মানসিকতা ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করেছে। আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী পুরো দেশব্যাপী, মোদী যখন 2014-তে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হন, মাত্র 100-র নিচে স্টার্ট আপ ছিল, 100-র নিচে স্টার্ট আপ ছিল। আর আজ আমি গর্ব করে বলতে পারি পুরো দেশব্যাপী 1 লাখের উপর স্টার্ট আপ ভারতবর্ষের মধ্যে যুবাদের জন্য রয়েছে। আর তার মধ্যে শুধু নর্থ ইস্টে স্টার্ট আপের মাধ্যমে 10,000 যুবা রোজগার করে, নিজে রোজগার করে অন্যকে রোজগার দেয়। সেটা ভারতীয় জনতা পার্টি যুবাদের জন্য করেছে, মহিলাদের জন্য করেছে। যদি কৃষকদের জন্য আমাকে বলে যে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর কৃষকদের জন্য কি করেছে, তো বিপ্লব দেব আর মানিক সাহা বলতে পারে যে এই সরকার আসার পর কৃষকদের জন্য করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কিষাণ সম্মান নিধি এখানে লাগু করেছি, 6,000 টাকা করে প্রতি কিস্তে।
আপনারা শুনলেন বিপ্লব কুমার দেবের বক্তব্য। বড়জলা বিধানসভা এলাকায় এই যোগদান সভার আয়োজন করা হয়, যেখানে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।